বাসাইল সখীপুরের যিনি একমাত্র ধানের শীষের কান্ডারি আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, তিনি ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমি বিনয়ের সহিত আপনাদেরকে বলতে চাই, তিনি আমাদের বাসাইল সখীপুর তথা টাঙ্গাইল বৃহত্তর ময়মনসিংহের গর্ব। তিনি আপনার আমার ভোটে একবার বিজয়ী হলে তিনি টাঙ্গাইল জেলার একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হবেন। তিনি টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক বারবার নির্বাচিত সভাপতি ছিলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন জিয়া পরিবারের দুঃসময়ের কান্ডারি। কাজেই তিনি এমপি হলে তিনি টাঙ্গাইল জেলার একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হবেন। আমরা বিগত দিনে বাসাইল সখীপুর থেকে একাধিক এমপি পেয়েছি, কিন্তু মন্ত্রী পাইনি। আমরা এই সুযোগ হাতছাড়া করব না ইনশাআল্লাহ। আমরা বিনয়ের সহিত আপনাদেরকে বলতে চাই, একটিবারের জন্য প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবেন। তিনি বিজয়ী হলে পূর্ণাঙ্গ মন্ত্রী হবেন, এই আশা ব্যক্ত করে সকলকেই ধন্যবাদ জানিয়ে, আজকের এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ ও নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাসাইল সখীপুরের জননন্দিত জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।